ইতালির সাধারণ নির্বাচনের আর বাকি পাঁচ দিন। আগামী পঁচিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এই নির্বাচন। সময় যত ঘনিয়ে আসছে ততই উত্তপ্ত হচ্ছে রাজনীতির মাঠ, চলছে জোর প্রচার প্রচারণা। পছন্দের সরকার গঠনে এবারের নির্বাচনে ভোট দিবেন দেশটির সাড়ে চার কোটিরও বেশি ভোটার। তবে নির্বাচনকে ঘিরে নানা কারণে শঙ্কিত দেশটিতে বসবাসরত দুই লাখ বিশ হাজারেরও বেশি প্রবাসী বাংলাদেশি।
জাতির জনকের স্বপ্ন ছিল সোনার বাংলা, আর সেই লক্ষ্যে তারই সুযোগ্যা কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
জাতিসংঘের সাতাত্তরতম সাধারণ অধিবেশনে যোগ
সড়কে সমুদ্র বিজয় থেকে মহাকাশ সকল ক্ষেত্রেই আজ সাফল্য বিদ্যমান। প্রধানমন্ত্রীর গতিশীল নেতৃত্ব, পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ছাড়াও অর্থনৈতিক সূচকে বাংলাদেশ আজ বিশ্বের কাছে উদাহরণ। তাই জনপ্রতিনিধিত্বমূলক সরকার গড়তে জননেত্রীর হাতকে শক্তিশালী করুন।
প্রচারে আব্দুল কাদের মিয়া, সাধারণ সম্পাদক, বঙ্গবন্ধু ফাউন্ডেশন, যুক্তরাষ্ট্র।